তার কুড়াল শুধু অস্ত্র ছিল না, ছিল এক বিপ্লবের প্রতীক। ইতিহাসের পৃষ্ঠা ছিঁড়ে বেরিয়ে আসা এক অদ্ভুত চরিত্র তুরগুত আল্প। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুরগুত কি সত্যিই একজন ব্যক্তি ছিলেন, নাকি শুধু একটি টিভি সিরিজের সৃষ্টি? যদি বাস্তবেই ছিলেন, তবে ইতিহাস তাকে চুপাচুপ রাখল কেন? তুরগুত আল্পের জীবনী শুরু ছিল অত্যন্ত সাধারণ। আনাতোলিয়ার ছোট এক উপজাতিতে জন্ম, যেখানে প্রতিদিন ছিল টিকে থাকার লড়াই। সেই সময়কার মানুষের সকাল মানে লড়াই, না হলে বেঁচে থাকা কঠিন। তুরগুতের জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি উসমান গাজীর পাশে দাঁড়ানোর ডাক পান। এটা শুধু এক বন্ধুত্ব ছিল না, বরং ছিল এক আদর্শের আহ্বান, স্বাধীনতা আর ইমানের জন্য যুদ্ধ। তুরগুত প্রথমে দ্বিধা ছিলেন, উসমান ছিল তরুণ, ভবিষ্যৎ অনিশ্চিত। তবে একদিন বাইজেন্টাইন বাহিনীর হাতে তার এক আত্মীয় নিহত হয়। তখন সিদ্ধান্ত আসে, এই অন্যায়ের বিরুদ্ধে কিছু করতে হবে। উসমান গাজী শুধু একজন নেতা ছিলেন না, ছিলেন দার্শনিক। তুরগুত তার ভেতরে খুঁজে পেলেন আত্মার শক্তি। যুদ্ধ মানেই রক্ত নয়, আদর্শ রক্ষার দায়িত্ব। সত্যের পথে যারা হাঁটে তাদের অস্ত্র কুড়াল নয়, ইমান। তুরগুত নিজের গোত্র ছেড়ে উসমান গাজীর সঙ্গে মিশে যান। এই যাত্রা এক নতুন উসমানীয় রাষ্ট্রের বীজ রোপণ করে। তারা ছোট ছোট দুর্গ দখল করা শুরু করে, এক এক করে ধ্বংস করে বাইজেন্টাইন প্রভাব। তুরগুতের বীরত্বের গল্প ছড়িয়ে পড়ে। তিনি একাই এক দুর্গ দখল করে বসে যান, কিন্তু সবকিছু এত সহজ ছিল না। বাইজেন্টাইনরা তাকে হত্যার জন্য ফাঁদ পাতে। এক রাতে শত্রুদের ফাঁদে তুরগুত নিজেই ফেঁসে যান। এক অন্ধকার রাতে আহত তুরগুত নিজেকে পাহাড়ে ফেলে দেন শত্রুদের চোখে ফাঁকি দিতে। 3 দিন টানা রক্তাক্ত শরীর নিয়ে বেঁচে থাকেন। সেই যন্ত্রণা তাকে শুধু বাঁচায় না, বানায় কিংবদন্তি। এই যন্ত্রণাই তাকে তুরগুত গাজী করে তোলে। উসমান গাজী নিজ হাতে তুরগুতকে গাজী উপাধি দেন। শুধু উপাধি নয়, তার ঘনিষ্ঠ কুড়াল সহচর করে রাখেন আজীবন। এবং পরবর্তী সব বড় অভিযানে তুরগুত ছিলেন প্রথম সারিতে। তুরগুত এরপর নিজেই একটি অঞ্চল শাসন করতে থাকেন। তার নাম অনুসারে গড়ে ওঠে তুরগুতোলু নামক গ্রাম, যা আজও তুরস্কের মানচিত্রে আছে। আজ শত শত বছর পরে তুরগুতের নাম মানুষ মনে রেখেছে তার সাহস, সততা ও নিঃস্বার্থতার জন্য। একজন মানুষ যার অস্ত্রের নাম পর্যন্ত ইতিহাসে মনে রেখেছে তুরগুতের কুড়াল। তুরগুত গাজীর জীবনের শিক্ষা, আপনি যত সাধারণ হন, যদি সঠিক নেতার পাশে দাঁড়াতে পারেন, আপনি নিজেই ইতিহাস হয়ে যেতে পারেন। তুরগুত গাজীর মতোই এক বিস্ময়কর চরিত্র ছিলেন হাজি ইলবে, উসমান গাজীর আরেক গোপন অস্ত্র। দেখতে চান? তাহলে এক ক্লিক করুন স্ক্রিনে থাকা এই ভিডিওতে।